এটা কি ভাঙ্গা ভিটা বাইসের কথা কইতেছেন, নৌকা বাইসের কথা বলতেছেন?
আর নৌকা সেখানে সাইড আইছে বলে দেখি কানতে কানতে যায় মই ব্যাপারী, এই সবজি ব্যাপারী, এ বাবা রে মা রে, সব মানুষ দিয়া বুঝাই, অর্ধেক মাঠ বুঝাই, বেলনা, রামের গান্দা, রোজপুর, এই আকসাই, মানে এই এলাকার মানুষ সব।
আচ্ছা কোন।
মনে করো স্বাধীনের আগে প্রায় বাউন্ন বছর কম না টাকার গুণটা তখন আমরা ওই লতিবাবু বাড়িতে থাকি, আমরা লতিবাবু বাড়ি থাকি, আমরা এই মালিক বাবু বাড়ির এই পাশে টেনে রাগ করে বাবা আমি ভাই বোনের লতিবাবু বাড়িতে গেছি।
আচ্ছা, কাকু বাড়িতে? আচ্ছা, হুম, আচ্ছা, হুম।
তা আমরা বাবুরটা মাঠে খেলবাই, ইমরান মানুষ সবাই খেলা রুমটা যায়। তা
এটা কি এটা কি ভাঙ্গা ভিটা বাইসের কথা কইতেছেন, নৌকা বাইসের কথা বলতেছেন?
আর নৌকা হয়েছে কথা হয়েছে যে মাঠে আমরা খেলতেছি সবাই, যে বাদল করলো কি তোমার আব্বা করে কি এইবার আমরা পিকনিকে যাবো, ওই বাংলা বিটা বাইসে যাবো, ঠিক আছে।
আচ্ছা কোন। হুম, আচ্ছা আচ্ছা,
যে কত পাঁচ টাকা চাঁদা দেবো, আমরা তেরো জন, ওই জান্নার ওহিদুল্লাহ ছিল, আর মানুষ ছিল, সবাই ছিল।
হুম,
তে ওই মহিলাদের বাড়িতে একটা মাস্টার থাকতো, তো মাস্টার যদি করলো যে হবাইছি যাবো, কিন্তু সে সাঁতার যায় না।
আচ্ছা, হ্যাঁ,
তা আমরা করলাম কি তেরো জনে বিরিয়ানি পোলার আয়োজন করলাম, করলাম পাঁচ টাকা চাঁদা দিলাম, এক একজনে পাঁচ টাকা চাঁদা।
এই পাঁচ টাকা করে চাঁদা ধরে। আচ্ছা,
এখনো তোমার আব্বা বাইসে আছে, বিরিয়ানি দেখো।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ওই বেলনার ওহিদুলও আছে, তারপরে ইমানের ভাই রতা আছে, বকুস মারা গেছে, এরকম সবাই আমরা এসেছি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
বাংলা বিটা বাইসে গেলাম, বাংলা বিটা পাইছে আমরা গেলাম, ওই নৌকাটার মধ্যে তোমার দুই দাদাই ছিল, তোমার মহিলা পেড়া ছিল, তারপরে আরো এই ওনার পোলাপান ছিল, বাইরেরও সাতটা ছিল আছে, সাদার বইনে রেনুয়া ছিল, তারপরে মরাকোনা সোনা মেয়ে মেয়েরাও ছিল।
আচ্ছা
নৌকাটা উবুডুবু উবুডুবু, সবাই বলতেছে দেখেন আপনি এমন কিছু নৌকা আসছে, আর কয় না আমরা আইসি, আমরা একাই যাবো, ঠিক আছে। তারা এখন মধ্যে দিচ্ছে, আমরা মধ্যে এদিকে কায়দা সারছে, জ্বর উঠবে। বকু আর বাদল করলো তাই মুড়ি কিনে মাংস কি করুন, সবাই একটা করে টিকারা কিনছি, তেরো জনের তেরোটা টিকারা বাড়ি দিলে কানে কিছু শোনা যায়।
আচ্ছা, টিকা রাখি।
টিকারা এই যে টিকারা টিকারা আর ডোলে মেলে বাইরে মানে দুই হাজার টিকা এত কিছু করছি মনে না কে, তাহলে হচ্ছে না করে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ডোলের মতো যেটা বাইরে টিকারা। আচ্ছা আচ্ছা, এই পাঁচ টাকা চাঁদা এত কিছু করছেন। আচ্ছা আচ্ছা, তারপরে?
স্টার স্টার সিগারেট পাঁচ আনা প্যাকেট, আর সিগারেট সিগারেট হলো ছয় আনা প্যাকেট।
আচ্ছা
ওই চাই পাই পড়তো সিগারেট সিগারেট, স্টার পড়তো দুই পয়সা কিনা না, ওই গজমামুর দোকান থেকে কিনতাম ওই একশো পয়সা এক টাকা, আমরা ছিয়ানব্বই পয়সা এক টাকা বানাইতাম, কিন্তু বারো পয়সা দিয়ে চব্বিশ পয়সা চায় না, আটচল্লিশ পয়সা আট আনা, ছিয়ানব্বই পয়সা এক টাকা, ওই চার ভাই বাঁচার কথা সিগারেট সিগারেট খেতাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যাক, যখন এই আমরা মুড়ি খাইতেছি তখন মানে তখন তো টেলিফোনের যোগাযোগ নাই, মহিলা বাড়ি করে কি যে মহিলে পানিটা ধরিস না, তোমার দুই দাদাই করে আকাশের জ্বরটা দেখে কারণ আগে কেউ না আল্লাহ ভরসা।
হুম হুম
এ কথা কইতে কইতে তখন স্রোত খুব বেশি ছিল।
হুম
অ যান পাইটা দিল আর ঝড়টা উঠলো, অর্ধেক ডাঙাইলো পরে নৌকাটা চলাই গেল, কস্তির মতো সব বাইসে গেল গা।
আচ্ছা। হুম হুম।
যে যারে পাশে দেখছে তোমার দুই টাকায় গলাগলি ধরছে। তখন বড় লোক ছিল এই শরীর বাড়ি শ্বশুর বাড়ি, তখন টাগুরগঞ্জ ছিল। সেই খবর হয়ে গেল, আমরা আবার বাইসে নাইতেছি, ঝড় একটু থামছে।
হুম।
তুলসী গাড়ি সাইড আইছে বলে দেখি কানতে কানতে যায় মই ব্যাপারী এই সবজি ব্যাপারী, এ বাবা রে মা রে, এই সব শেষ সব শেষ।
হুম।
আমি বলি কি হয়েছে কি হয়েছে? আর টিকার বাড়ি ছুটে কিছু না যায়, খালি আবার এদিকে লাহোরের গাঙের বাড়িতে। হ্যাঁ, পরে শুনলাম যে এরকম নৌকো ডুবা লোক মারা গেছে। কে মারা গেছে খবর নেই। মাঠে ঘাটে আয় দেখি মানুষ গিয়া বুঝাই, অর্ধেক মাঠ বুঝাই, বেলনা, রামের কান্দা, রোজপুর, এই আট সাইল, মানে এই এলাকার মানুষ সব এক চরের মানুষ, বাচ্চা দেখতে নদী পাড়ে আইনি কিন্তু চরে মানুষ। এই সব পরে তিন দিন পরে রাত যখন বাইশা উঠছে তখন দিকে এই তুলসী গাড়িতে শুরু করে মনে কর ফতুল্লা তুলি গেছি, ফতুল্লা তুলি বিছাইতে বিছাইতে তিন দিন পরে লাশ পাইছি। এই যে এই পর্যন্ত আমরা তা বাদল করতেছে যে কি হয়েছে কি হয়েছে কয় আয় ধাই যে বাপি দিয়ে যাবো আর কি। এই আর এই তিন দিন তুই বুঝছ ড্যাঙ্গার মেলায় কি মানুষ, ড্যাঙ্গার মেলায় আফাসার কি মানুষ, তার থেকে চারটা বাইক করছেন ছয়টা সাতটা মাস লোক মারা গেছে বুঝলাম এই পর্যন্ত।
হুম হুম হুম। এলাকার শোক পড়ে গেছিল।
তুমি বুঝো না একটা সপ্তাহের মধ্যে মানুষ ফিরে নেই ড্যাঙ্গার মেলার মতো।
হুম।
আফাসার মেলা করলে এত মানুষ হয় না, এরকম মানুষ হয়েছে। চিন্তা আমার অন্তর চোখে বাসে, আমার আব্বুর দিকে অন্তরি যেরকম মামাই যে আমার দুইটা কইল যে এই ব্যাপারে ঘটনা ব্যাপার।